সেট 2-এর 4, 5 এবং 6 দাগের প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। 4 দাগের প্রশ্নটাতে 1 নম্বরে বলেছে সরলরেখার সাহায্যে -8 ও +6কে যোগ করতে বলেছে। তাহলে আমরা প্রথমে কি করব, -8 যেহেতু বলেছে আমরা 0 থেকে -8 অর্থাৎ বাঁ দিকে আসবো 8 ঘর। তাহলে আমরা দেখো এখানে -8 পেয়ে গেলাম। আমরা এখানে প্রথমে 8 পর্যন্ত 0 থেকে আসব। তাহলে এখান থেকে আমরা 0 থেকে শুরু করে 1 2 3 4 5 6 7 8 ঘর এলাম, এটা হলো -8। এবার আমাদের যেতে হবে কত, +6। এবার এই -8 থেকে 6 ঘর যেহেতু প্লাস, আমরা ডান দিকে যাব। তাহলে 1 2 3 4 5 6 এখানে আমরা আসব। এটা হয়ে গেল কত, +6। তাহলে আমাদের কাছে বাঁচলো কত, -2, 0 থেকে দেখো -2, তাহলে এখানে আমরা লিখব -2। এরপরে 2 নম্বরটাতে সরল করো বলছে, এখানে +20 এর বিপরীত সংখ্যা, তাহলে এখানে হবে -20, এখানে মাইনাস, তারপর বলছে -7 এর বিপরীত সংখ্যা, তাহলে এখানে হবে +7, তারপরে আছে মাইনাস -8। তো এটাকে ভাঙালে কী হবে দেখো, এখানে হচ্ছে -20 প্লাসে মাইনাসে -7 প্লাস মাইনাসে মাইনাসে +8। তাহলে এখানে -20 এবং -7, তার মানে হচ্ছে মাইনাস কত, 27, এখানে +8। এবার আমরা কি করব, যেহেতু বড় সংখ্যা মাইনাসটা, তাহলে -27 থেকে আমরা +8টাকে বাদ দিয়ে দেবো। তাহলে আমাদের কত হবে, এখানে হবে -19। এবার 3 নম্বরে কি বলেছে, এখানে বলেছে চিহ্ন ও প্রতীক দিয়ে বীজগণিতিক সংখ্যামালা তৈরি করি। পি এর 10 গুণের সঙ্গে 7-এর সমষ্টি, তাহলে পি এর 10 গুণ মানে কত, 10p, সমষ্টি মানে যোগ, কত যোগ করতে হবে আমাদের, এখানে বলেছে 7 যোগ করতে হবে। পরের প্রশ্নটাতে কি বলেছে, এখানে বলেছে বি 8-এর থেকে ছোট নয়, তাহলে বি 8-এর থেকে ছোট নয় আমরা কীভাবে লিখব, B less than not equal not কত, 8, তার মানে বি 8-এর থেকে ছোট নয়, হয়ে গেল। এরপরে এখানে বলছে যোগের বিনিময় নিয়ম যাচাই করি, -5 + 3। আমরা প্রথমে -5-এর সঙ্গে +3 যোগ করব। তাহলে যোগ করলে কী হবে, যেহেতু এটা যোগের বিনিময় করতে বলেছে, 5 আর 3 মূল সংখ্যা দুটোর আমরা কী করবো, এখানে বিপরীত রাশি আছে, আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিলে এখানে পাবো 2, আর চিহ্নটা হবে বড় সংখ্যা। এবার আমরা কী করবো, এটাকে উল্টো করে দেবো, অর্থাৎ +3 প্লাস করবো -5। এখানেও আমরা যেহেতু সংখ্যা দুটো বিপরীত পাচ্ছি, আমরা মূল সংখ্যা বিয়োগ করে দেবো, অর্থাৎ 5 থেকে 3 বিয়োগ করলে আমরা পাবো কত, 2, চিহ্নটা হবে বড় সংখ্যার। দেখো এখানে -2 -2 2, আমরা যেভাবে এটাকে বিনিময় করে করি তাহলে উত্তরটা কিন্তু আমাদের একই দাঁড়াবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং -5 প্লাস +3 তার সঙ্গে মানটা সমান হবে কি, +3 প্লাস -5-এর মানটা। এবার এখানে 4 নম্বরের বি নম্বরে বলেছে দিদা আজ নারকেলের সন্দেশ তৈরি করেছেন, দিদা আমাকে যতগুলো সন্দেশ দিলেন আমার ভাইকে তার থেকে 2টি কম দিলেন, আমার বোনকে আমার থেকে 4টি সন্দেশ বেশি দিলেন, ভাই ও বোনকে কতগুলি করে সন্দেশ দেওয়া হলো তা নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে কি করব, এখানে ধরে নিব যে মনে করি আমাকে সন্দেশ দিল এক্সটি, তাহলে ভাইকে সন্দেশ দিল কয়টি? ভাইকে সন্দেশ দিল এখানে 2টি কম আমার থেকে, তাহলে এখানে আমরা কি লিখব, আমার সংখ্যা কী ছিল এক্স, তার থেকে কম দেওয়া মানে বিয়োগ, এখানে লিখব 2টি, অর্থাৎ এক্স মাইনাস 2টি হচ্ছে ভাই পেল। আর বোনকে কি বলেছে? বোনকে বলেছে আমার দেওয়া সন্দেশ থেকে 4টি সন্দেশ বেশি দিল, তাহলে এখানে আমরা লিখব এক্স যোগ 4টি। তাহলে আমরা প্রশ্নে কি চাইছে, ভাইকে কতগুলো সন্দেশ দিল এক্স মাইনাস 2টি এবং বোনকে সন্দেশ দিল এক্স প্লাস 4টি। এবার এখানে 5-এর 1 নম্বরটাতে বলেছে ট্রাপেজিয়াম কাকে বলে, চিত্রসহ অঙ্কন করে, এটা তোমরা 199 পৃষ্ঠাতে পেয়ে যাবে, ছবিসহ সংজ্ঞা দেওয়া আছে। 2 নম্বরে বলেছে চিত্রসহ সংজ্ঞা লেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই সংজ্ঞাটা আমরা কিভাবে দিতে পারি? আমরা লিখব যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি এবং কোণ সংলগ্ন বাহু দুটি সমান তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে। যেমন আমি এখানে একটা ত্রিভুজ নিয়েছি ABC, যার বি কোণটা হচ্ছে সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, আর এক্ষেত্রে এই বি কোণ সংলগ্ন বাহু দুটো কোণটা AB এবং BC, অর্থাৎ AB বাহুর দৈর্ঘ্য BC বাহুর দৈর্ঘ্যের সঙ্গে সমান হবে, সেক্ষেত্রে ত্রিভুজ ABC হবে সমবাহু সমকোণী ত্রিভুজ। এবার আমাদের 3 নম্বরে বলেছে চাঁদার সাহায্যে 60 ডিগ্রি কোণ অঙ্কন করো। এই কোণটা আমরা কীভাবে অঙ্কন করব? আমরা প্রথমে এখানে দেখো 181 বা 180 পৃষ্ঠাতে আমরা এখানে একটা সরলরেখা আগে এঁকে নিব, নিয়ে চাঁদার যে ছেদ, এখানে যে মাঝখানে যে বিন্দুটা রয়েছে, দেখো এখানে চাঁদার মাঝখানে একটা বিন্দু রয়েছে, লম্বর সঙ্গে অনুভূমিক রেখা বরাবর একটা বিন্দু রয়েছে, এই বিন্দুটা আমরা কি করব, এখানে ও বিন্দুতে বসাবো। বসানোর পরে আর যে ভূমি বরাবর যে সরলরেখাটা রয়েছে চাঁদা, সেটা আমরা এই আমার অঙ্কন করা AB RB রেখার উপর বসাবো। তারপরে আমরা ভিতরের স্কেলটাকে নিব, সেটা হচ্ছে দেখো এখানে 0, 10, 20, 30, 40, 50, 60, এই 60-এর দাগে গিয়ে আমরা এখানে পয়েন্ট করব বা দাগ বিন্দু নিব, নিয়ে আমরা ও বিন্দুর সঙ্গে এটাকে যোগ করে দেবো, তবেই কিন্তু আমাদের এখানে 60 ডিগ্রি কোণ চাঁদার সাহায্যে অঙ্কন হয়ে যাবে। এরপরে কি বলেছে, এরপরে দেখো 6 নম্বরে বলেছে এবি একটি সরলরেখা আঁকো যার দৈর্ঘ্য 8 সেমি। এই এবি সরলরেখাংশের উপর একটি বিন্দু পি নাও যাতে এপি ইকুয়াস টু 3 সেমি ও পিবি ইকুয়াস টু 5 সেমি হয়। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে পি বিন্দুতে এবি সরলরেখার উপর পিএল অঙ্কন করো। এটা তোমরা দেখবে পেজ নাম্বার এখানে 260 পৃষ্ঠায় পেয়ে যাবে, যার কোশ্চেন নাম্বার বা প্রশ্ন নাম্বার হচ্ছে 7-এ পাবে। এই অঙ্কন প্রণালীটা পেয়ে যাবে তোমরা 252 পৃষ্ঠা দেখে নেবে।
এরপরে 2 নম্বরে বলেছে চাঁদার সাহায্যে 120 ডিগ্রি কোণ অঙ্কন করো এবং কোণটিকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমান 4 ভাগে ভাগ করো। এটা তোমরা পেয়ে যাবে 267 পৃষ্ঠার উদাহরণ দেখবে 1.3 আছে, তবু আমি এখানে একটু বলে দিচ্ছি। আমরা প্রথমে কী করবো, এখানে চাঁদা দিয়ে ধরো আমি এখানে একটা কোণ এঁকে নিলাম 120 ডিগ্রি হলো আমার। তাহলে এটা যদি আমার 120 ডিগ্রি হয়, এখানে এ বি সি এটা আমরা চাঁদা দিয়ে মেপে নিলাম, ধরো এটা 120 ডিগ্রি। আমরা এখানে কি করব, প্রথমে এখানে বি বিন্দুতে পেন্সিল কম্পাসটার কাঁটাটা বসাবো, বসিয়ে একটা বৃত্তচাপ এভাবে আমরা অঙ্কন করব। এইবার কি করব, এই বৃত্তচাপের ধরো এখানে সি ডি এবং ই বিন্দুতে ছেদ করেছে, এখন আমরা ডি অথবা ই বিন্দুতে কাঁটাটাকে বসিয়ে অর্ধেকের থেকে একটু বেশি পরিমাণ নিয়ে পরপর দুবার বি বিন্দু থেকে এবং ই বিন্দু থেকে বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে এখানে আমরা কী পাবো, এটাকে অর্ধেক করলে হয়ে গেল দুভাগ, এটা হয়ে গেল, সমদ্বিখণ্ডিত করা হলো। এইবার আমরা কি করব, আবার যে বাকি যে ভাগগুলো থাকলো সেখান থেকে আমরা আবার অর্ধেক করব, অর্থাৎ এই যে বৃত্তচাপটা এখানে বৃত্তচাপ থেকে আমরা পরপর আবার দুটো বৃত্তচাপ এখানে অঙ্কন করব যা এখানে এইভাবে ছেদ করবে। ঠিক একইভাবে এই বিন্দু থেকেও আমরা এখানে বৃত্তচাপ পরপর অঙ্কন করব যা এখানে ছেদ করবে। আমরা এখানে নাম দিয়ে দেবো, এখানে কী হলো ডি ই, এখানে এফ জি এবং এইচ। এখানে দেখবে প্রত্যেকটা এখানে 1 2 3 4টা ভাগ হলো এবং প্রত্যেকটি ভাগের দৈর্ঘ্য হবে এখানে 120 ডিগ্রিকে যেহেতু আমরা 4 দিয়ে ভাগ করেছি তাহলে আমাদের প্রত্যেকটি মান হচ্ছে কত, 30 ডিগ্রি করে পড়বে। এরপরে এখানে রয়েছে দেখো শেষে রয়েছে এখানে 3 নম্বরটা স্কেল ও পেন্সিল সাহায্যে একটি ত্রিভুজ এবিসি অঙ্কন করো, সেই ত্রিভুজের তিনটি কোণকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করে কোণের সমদ্বিখণ্ডক সরলরেখাংশ তিনটি সমবিন্দু কিনা যাচাই করি। এটা তোমরা 268 পৃষ্ঠা যে লেসনটা রয়েছে সেখানে কোশ্চেন নাম্বার 6 একদম হুবহু একই প্রশ্ন রয়েছে, সেটা তোমরা একটু দেখে নেবে সমাধান করে থাকলে, আর সেটা একটু আলোচনা করে নিচ্ছি। সেটা কি করব আমরা, এখানে একটা ত্রিভুজ নিতে বলেছে, আমরা এখানে একটা এইভাবে একটা ত্রিভুজ অঙ্কন করে নেব। প্রথমে ধরো এখানে নাম দিতে বলেছে কি, আমাদের এখানে নাম দিতে বলেছে হচ্ছে এবিসি, তাহলে এখানে আমি নাম দিচ্ছি এ, এখানে বি এবং এখানে সি। এইবার আমরা কি করব, আমরা প্রত্যেকটা কোণকে সমদ্বিখণ্ডিত করব। ধরো বি কোণটাকে যদি সমদ্বিখণ্ডিত করি তাহলে আমাদের এই বি কোণটা এইভাবে যাবে। এবার এই সি কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব, সি কোণটাকে ধরো আমরা এখানে সমদ্বিখণ্ডিত করলে এই সি কোণটা আমাদের এইভাবে চলে এলো। এইবার আমাদের থাকলো কোণটা এ কোণটা, এবার এই কোণটাকেও আমরা কি করব, এখানে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত পরপর বৃত্তচাপ দুটো অঙ্কন করব। সেটা হচ্ছে এইভাবে আমাদের প্রথমে বৃত্তচাপ নিয়ে নিতে হবে, নিয়ে আমরা পরপর দুটো বৃত্তচাপ অঙ্কন করলে ধরো আমাদের এটা সরলরেখাটা এইভাবে বেরিয়ে গেল। এখানে আমাদের যে বিন্দুটা মিলিত হবে সেটাকে আমি নাম দিচ্ছি ও। এবার কোনো কোনো ক্ষেত্রে কি হয়, এখানে কিন্তু বিন্দুটা মিলিত হয় না, তো সেক্ষেত্রে আমাদের বলতে হবে যে সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু নয়। যদি মিলে যায় এখানে একটি বিন্দুতে ছেদ করে, তখন আমাদের বলতে হবে এই সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু।